আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থীরা, আজকের ক্লাসে report writing নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমরা ফাংশন সম্পর্কিত report এর একটি কমন শিট দিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে ন্যাচারাল ক্যালামিটি সম্পর্কিত শিটটি নিয়ে আলোচনা করব। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কিত report কোয়েশ্চেন পেপারে থাকলেই এই শিট দিয়ে রিপোর্টটি লিখে দিবেন। তাহলে খাতায় কিভাবে রিপোর্টটি লিখবেন সেটা আগে দেখি। আমরা report writing এর লাস্ট ক্লাসটিতেই দেখেছি রিপোর্টটি খাতায় লেখা শুরু করব। প্রথমে নিজের নাম দিয়ে, তারপর পত্রিকার নাম, তারপর জায়গার নাম, সবার শেষে তারিখ লিখব। এবার নেক্সট লাইনের মাঝামাঝি টাইটেলটা লিখব এবং এর পরের লাইন থেকে রিপোর্টটি লেখা শুরু করব। এই স্টাফ করেসপন্ডেন্ট কথাটি লিখব না, শুধু তিন প্যারায় পুরোটা report লিখে ফেলবো। মাঝখানের দুইটি প্যারাকে একটি প্যারা বানিয়ে ফেলবেন। সাবজেক্ট এর জায়গায় সাবজেক্টটি মানে টাইটেল থেকে নিয়ে এই সাবজেক্টের জায়গাটি ফিল আপ করে দিবেন। প্লেসের জায়গায় প্লেস বা জায়গার নাম লিখে দিবেন। চলেন ন্যাচারাল ক্যালামিটি সম্পর্কে একটি রিপোর্টের কোয়েশ্চেন দেখি। সাপোজ, মনে করো, you are a reporter, তুমি একজন সংবাদদাতা, অফ আ ন্যাশনাল ডেইলি, একটি জাতীয় পত্রিকার। You have recently visited the area, তুমি সাম্প্রতিককালে একটি এলাকা ভিজিট করেছো, affected by the erosion of মেঘনা, যেটি মেঘনা নদী দ্বারা ক্ষয় বা এরোশন হয়েছে। নাও, এখন, রাইট আ report, একটি report লেখো, on the miseries of the people living in the area, ওই এলাকার লোকদের দুর্দশা নিয়ে। তাহলে আমরা দেখতে পেলাম মেঘনা নদী এরোশনের কারণে ওই এলাকার বসবাসকারীদের যে ভোগান্তি হচ্ছে তার উপর একটা report লিখতে বলা হয়েছে। তো এখন আমাদের রিপোর্টটির শিরোনাম বা টাইটেলটি লিখতে হবে। আমরা কোয়েশ্চেনটি থেকে শিরোনামটি নিয়ে ঠিক এই জায়গায় লিখে দিব। তো দেখি টাইটেলটি কি নেওয়া যায়। আচ্ছা, আমরা the erosion of মেঘনা একটা সেমিকোলন ইউজ করে আরও লিখতে পারি the miseries of the people. তবে এটা ছাড়া আপনি অন্য কিছুও লিখতে পারেন, যেমন শুধু লিখতে পারেন the erosion of মেঘনা, অথবা শুধু লিখতে পারেন the miseries of the people living in the area. আসলে আমি যা বলতে চাচ্ছি, আপনি কোয়েশ্চেন থেকে বের করে যেভাবেই হোক একটা টাইটেল বা শিরোনাম লিখবেন। তারপর এই যে খাতার ঠিক এখান থেকে রিপোর্টটা লেখা শুরু করবেন। আপনারা লাস্ট ক্লাসে জেনেছেন রিপোর্টটা তিনটি প্যারা লিখলে ভালো হয়।
এবার সুন্দর করে এই শিটটা ফলো করে রিপোর্টটি লিখে ফেলবেন। অবশ্যই এই যে সাবজেক্ট লেখাটা আছে, এইখানে যেই প্রাকৃতিক দুর্যোগটির কথা কোয়েশ্চেনে আছে সেই প্রাকৃতিক দুর্যোগটির নাম লিখবেন। তো এই রিপোর্টটি ফলো করে আপনি প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আসা সকল রিপোর্টই লিখে ফেলতে পারবেন। আশা রাখি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।